ডার্লিং, তুমি আমাকে ভালোবাসলে আমিও তোমাকে ভালোবাসবো। ওগো, তুমিও যদি আমাকে ভালোবাসো আমিও তোমাকে I love you বলবো। মানে উল্টে যাবে বিষয়টা, যে এই অংশ যদি প্রেজেন্ট হয় পরেরটা ফিউচার, আগেরটা যদি ফিউচার হয় পরেরটা প্রেজেন্ট, পরেরটা কি প্রেজেন্ট টেন্স। যেমন I will wait for you, I will wait for you until you came. দেখেন তো ঠেলা কি হলো এখন, এখানে ভুল কোথায় বলেন তো, ভুল কোথায়? আমরা জানি এই তিন বেড়ায় থাকলে এই দুই জিনিস হয় প্রেজেন্ট ইনডিফিনিট নয় পাস্ট ফিউচার ইনডিফিনিট, হয় ফিউচার ইনডিফিনিট নয় প্রেজেন্ট ইনডিফিনিট। এখন এই যে নিয়ে আছে এখানে আমরা কি দেখলাম, উইলের ব্যবহার আছে। কিসের ব্যবহার? উইলের ব্যবহার আছে। এই উইলের ক্ষেত্রে আমরা কি করব, যেমন I will wait for you, এখানে তো উইল আছে, এখানে যদি উইল থাকে এখানে কি হবে, যে আনটিল you, until you কি হবে বলেন? হ্যাঁ, এখানে কাম হবে, কে এ হবে না, সি ও, মানে এ হবে না, কি হবে, ও হবে, এখানে ও হবে। ওকে, আনটিল you, এখানে কি ও, ও, ও হবে। হ্যাঁ, I will wait for you until you come, come হবে, আনটিল you come কি হবে, কাম হবে।